ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আইন তৈরি করার অধিকার একমাত্র আল্লাহর। আমরা বলছি নেতার, আল্লাহ বলছে আল্লাহর। আল্লাহ বলেন ইনিল হুকমু, হুকুম তৈরি করার অধিকার কেউ রাখে না একমাত্র আল্লাহ ছাড়া। কিন্তু আমরা বলছি না আল্লাহ, তুমি যা বোঝো তোমার এই বুঝটা আমরা মানতে চাই না। আমরা মানতে চাই আমার আপার, আমরা মানতে চাই আমার বাবার, আমরা মানতে চাই আমার খালার, আমরা মানতে চাই আমার চাচার। এইভাবে করে বিভিন্ন লোককে আল্লাহর স্থানে বসিয়ে দিয়েছি। আল্লাহ আইন তৈরি করতে পারে, মানুষ আইন তৈরি করতে পারে। এই আল্লাহর জায়গায় যদি কাউকে অংশীদার করা হয় বন্ধুরা রে, তাহলে শিরিকের অন্তর্ভুক্ত হয়ে যায়। কেউ যদি একটা ঘন্টা বা কিছু সময় আল্লাহর কোরআন বোঝার জন্যে কোন একটি মজলিসে বসে যায়, আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ওই ব্যক্তির জন্য হাজার রাকাত নফল নামাজ আদায় করলে যে সওয়াব না হবে, কবুল নাও হতে পারে, কিন্তু মজলিসে কোরআন বোঝার জন্য কিছু সময় যারা বসে গেল, ওদের হাজার রাকাতের বেশি নফল নামাজ কবুল হয়ে গেল। সুবহানাল্লাহ। এজন্য এই মজলিসে আমরা যে আসতে পেরেছি, লাভ আছে না লস আছে বলেন? আবার একদল বলে মাহফিলে গিয়ে কি করবা, মানতে তো পারো না, অত ওয়াজ শুনে লাভ কি, ওয়াজ দিয়ে লাভ কি? এইটা মনে করবেন সব থেকে ইবলিস, ইবলিসের থেকে বড় ইবলিস। ইবলিস তো একটা ভুল করার কারণে ভাই ইবলিস হলো, আর আমরা অসংখ্য ভুল করতেছি। জেনে শুনে বলেন আমাদের নাম কি হবে? আমাদের নাম কি হবে? ইবলিসকে বলা হলো যে তুমি কি করো, উসজুদু লি আদম, আদমকে সিজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, সে সিজদা করলো না। ক্বালা আনা খায়রুম মিন, আমি আদমের থেকে উত্তম, আমাকে আগুন দিয়ে সৃষ্টি করা, আগুন ধরিয়ে দিলে উপর দিকে যাই, আর আদমকে ছেড়ে দিলে নিচের দিকে যায়। আদমের স্বভাব হলো নিচের দিকে, এজন্য তার থেকে আমি উত্তম। আনা খায়রুম মিন, আল্লাহ আমি উত্তম হয়ে নিম্নকে কিভাবে সিজদা করি? যুক্তি খাটালো। আমাদের কিছু সমাজের লোকেরা যুক্তি খাটায়, মাহফিল দিয়ে লাভ কি, আরে কয়জন বা মানে। যখন গান দেওয়া হয় তখন বলে না যে গান দিচ্ছ কেন, গান দিয়ে লাভ কি, এই কথা ওই দলেরা বলে না। জাহান্নামের জন্য এক শ্রেণীকে আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, সেই দলভুক্ত যেন আমরা না হয়ে যায়, বলেন আমিন।
যদি কেউ কোরআন শোনার জন্য আসে বা বসে, মানার নিয়াত করে, মানতে পারল না, তারপরেও তার জন্য আল্লাহ রব্বুল আলামিন হাজার রাকাত নফল নামাজের সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। হাজার রাকাত নামাজ কবুল হতে পেরেছি আমরা? গ্যারান্টি আছে? যদি একটা আমলও না করতে পারেন, আমলের নিয়তে বসছেন, কি হবে? হাজার রাকাত নফল নামাজ শবে বারাতে কেউ পড়তে পারবে এমন নিশ্চয়তা আছে? আমার তো মনে হয় কেউ হাজার রাকাত পড়তে পারবে না। বিশ্বনবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্যান্ডেলের অনেক বরকত রহমতের কথা বলেছেন, সব কথা আমি বলবো না। এই মাহফিলের ভিতরে, প্যান্ডেলের ভিতরে যারা অংশগ্রহণ করবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাযালাত আলাইহিমুস সাকিনাহ, তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছে ফেরেশতারা ঘোষণা করে, আয় আল্লাহ তাআলা, অমুক জায়গায় তোমার বান্দারা কান্দারত অবস্থায়, আফসোসের অবস্থায় তারা বসে আছে, কোরআনের আলোচনা করছে। আল্লাহ তাআলা বলেন, ওরা কি কোরআনের আলোচনা করছে? ওরা কান্নার ঝুল নিচ্ছে, কারণটা কি? বলে আল্লাহ আপনাকে ভয় পায়। আমি আল্লাহ কি তারা দেখেছে নাকি? না আল্লাহ, তারা দেখে নাই আপনাকে, তবে কোরআনে বিশ্বনবীর কাছ থেকে শুনেছেন। আমার বিশ্বনবীকে দেখেছে নাকি? না আল্লাহ বিশ্বনবীকেও দেখতে পারে নাই। বলে আল্লাহ জান্নাত জাহান্নামের আশায়, জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে কান্দারত অবস্থায় বসে আছে। কোরআন শুনছে আর অবস্থাটা এই। আল্লাহ পাক বলেন, জান্নাত কি আমার দেখেছে নাকি আমার বান্দা বান্দিরা? আর জাহান্নাম কি দেখেছে নাকি? না আল্লাহ তাও দেখে নাই। আপনার বিশ্বনবীর কাছ থেকে শুনেছে জাহান্নামের শাস্তি, আর জান্নাতের বয়ান শুনেছে যা হাদিস আর কোরআনের ভিতরে আছে। আল্লাহ বললেন, জান্নাত যখন দেখলো না, জাহান্নাম যখন দেখলো না, আমি আল্লাহকে দেখলো না, আমার রসুলকে দেখলো না, না দেখে যদি তারা এইভাবে ভয়ে কান্নারত অবস্থা হয়ে যেতে পারে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ওই মজলিসের ওই প্যান্ডেলের যত লোক আছে সবাইকে আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
মাপের মজলিস যদি খুঁজতে হয় কোরআনের মাহফিলের প্যান্ডেলে যেতে হয়, কোরআনের বয়ানে যেতে হয়। আমরা দিয়ে লাভটা কি? এই কথা বলে মানুষকে এই দিনের কথা শুনতে দেয় না। যারা কাফের তারা কোরআন শুনতে দেয় না, বিভিন্ন কথা বলে মানুষকে দূরে সরাই দেয়। কাফেররা নিজেরাই কোরআন শুনতে যায় না, আর যারা কোরআন শুনতে যাবে তাদেরকে কিভাবে কোরআন না শুনতে পারে তার জন্য ওয়াল গাউফিহি লাআল্লাকুম তাগলিবুন হট্টগোল তৈরি করে দেওয়ার ব্যবস্থা করে। এই জন্য কাফের খুঁজতে আমাদের লন্ডনে যাওয়া লাগবে না, কাফের খুঁজতে ভারতে যাওয়া লাগবে না। কাফের দেখবেন আপনার আমার ঘরেই বসে আছে, কোরআন নিজেও শুনতে যায় না, পরিবার পরিজনদেরকেও শুনতে যেতে দেয় না। আবার যারা যায় তাদেরকে বলে লাভটা কি ভাই, কি বলে কি না? এইটা হলো কাফের। কাফের শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই মুসলমান হওয়া যায় না। লা ইলাহা ইল্লাল্লাহ এর ব্যাখ্যা বিশ্লেষণ যদি করি লম্বা সময় লাগবে, আমার মূল সাবজেক্ট ওই দিকে না, এই জন্য আমি সেই দিকে আলোচনায় যাচ্ছি না। তবে আল্লাহ পাক বলেন ফামাই ইয়াকফুর বিত্তাগুত, ফামাই ইয়াকফুর বিত্তাগুত। আল্লাহ বলেন বান্দা বান্দি, তুমি যদি ঈমান আনতে চাও তাহলে তাগুতকে অস্বীকার করতে হবে। মা মানা তাগুত, তাগুত হলো কি? সেটার কয়েকটা অর্থ আছে। একটা বিশেষ অর্থ হলো তাগুতের, সেটা হলো মানব রচিত যত তন্ত্র মন্ত্রবাদ মতবাদ আছে সবগুলো আল্লাহর ভাষাই হলো তাগুত। সবগুলো আগে ত্যাগ করতে হবে। আবু জেহেলের মতবাদ, উকবার মতবাদ, ফিরাউনের মতবাদ, সাদ্দাদের মতবাদ, হামানের মতবাদ, সবগুলো হলো মানব রচিত মতবাদ। সবগুলোকে আগে ঝেড়ে পুছে আগে দূর করে দিয়ে তারপরে ঈমান আনতে হবে। হুজুর আগে সবগুলোকে কেন কবর দিতে হবে? বলেন, যখন আমরা ধান রোপণ করি, বীজ ফেলি, ধানের বীজ, তখন পাতো ফেলানোর সময় আমরা আগে ঘাসগুলো উপড়ায় দিই না ঘাসের উপরে ফেলি? ঘাসের মধ্যে ফেলেন না ঘাসগুলো সাফ করেন? আল্লাহ বললেন ঈমান আনতে গেলে আগে মানুষের তন্ত্র মন্ত্রবাদ, ওটা হলো শয়তানের মতবাদ। মানুষের মস্তিষ্কে যে আইন আদালত তৈরি হয় ওটা হলো আমার না, ওটা হলো শয়তানের। শয়তান যেটাই ওয়াসওয়াসা দেয় মনের ভিতরে সেইটা দিয়ে আবিষ্কার করে। হেগেন, কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, আমেরিকা, তাদের মতবাদ কুফরি মতবাদ।
এই মতবাদকে আগে অন্তর থেকে ঝেড়ে পুষে ত্যাগ করতে হবে। আল্লাহ বললেন ত্যাগ করে কি করতে হবে? আল্লাহ ঘোষণা দিলেন, ওয়ায়ুমিন বিল্লাহ। আল্লাহ বলে দিলেন, এবার বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আগাছার ভিতরে কালেমা রোপণ করতে বলে নাই। আল্লাহ মানব রচিত মতবাদ, কুফরি মতবাদের উপরে কালেমার বীজ বুনলে ইমানদার হওয়া যাবে না। আল্লাহ বললেন আগে মানব রচিত মতবাদকে ত্যাগ করতে হবে। যত বড় দল হোক, যত বড় মত হোক, সব ঝেড়ে পুষে আগে তারপরে কি করতে হবে? কালেমার বীজ রোপণ করতে হবে। এক আল্লাহ তাওহীদ ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ কারোর থেকে কিছু হয় না, এরকম ব্যাখ্যা শুনি তো আমরা নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ আজকে অর্থ শুনে নেন। আমি মূল আলোচনায় যাব বলে এইদিকে সংক্ষেপে বলে চলে যাই। আমার যেটা বিষয় দেওয়া আছে সেই বিষয়ের উপরে আমি চলবো। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহর উপরে যদি আলোচনা করি তিন ঘন্টা সময় দরকার। লা ইলাহা, কারেন্টের একটা আছে কি নেগেটিভ আর একটা আছে পজিটিভ। মানুষের ভিতরে রয়েছে একটা পুরুষ আর একটা নারী, আছে কিনা বলেন? কীট পতঙ্গের ভিতরে একটা পুরুষ আর একটা মহিলা আছে কিনা বলেন? সব কিছুর ভিতরে একটা নেগেটিভ আর একটি পজিটিভ, না বসুক আর হা হা বসুক। কালেমার ভিতরে একটা হলো লা ইলাহা, অর্থাৎ কোনো কারোরটা মানি না, ইল্লাল্লাহ। এবার হা বসক আগে না বসক, লা ইলাহা মানি না, মানি না মানে কিছু মানি না, ইল্লাল্লাহ তবে আল্লাহটা বাদে আল্লাহটাই শুধু মানি, অন্য কারোরটা মানি না। আল্লাহু আকবার। এইভাবে যদি আপনারা ঈমান আনতে পারেন তো ঈমান আনা হবে, অন্যথায় যতভাবে ঈমান আনেন না কেন, সারাদিন জিকির করলাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে যদি ফজর পর্যন্ত জিকির করেন, কোনো দিন আপনি ইমানদার হবেন না। জিকির করার নাম ইমানদার না, কালেমা পড়ার নাম ইমানদার না। কালেমার উপরে কি করতে হবে? আল্লাহ বলেন ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ কালেমা পড়তে বলেনি, আল্লাহ বলেন কালেমার জ্ঞান অর্জন করো। ফা'লাম লা ইলাহা ইল্লাল্লাহ, বান্দাবান্দি কালেমার জ্ঞান অর্জন করো।
জ্ঞান অর্জন করলে একটা হা বাদক আর একটা না বাদক, লা ইলাহা। মসজিদে কি দুই সিজদা জায়গায় কেউ যদি বলে এক সিজদা দিতে হবে আজকের জন্য, সারা বাংলাদেশে আমি প্রধানমন্ত্রী ঘোষণা করে দিলাম, আজকের থেকে আজকের ফজরের নামাজে আপনারা একটি সিজদা দেবেন, বলেন বাংলাদেশের কোনো মুসলমান রাজি হবে ভাই? যদি মসজিদের ভিতরে একটা সিজদা দেওয়ার জায়গায় কম বেশি যদি রাষ্ট্র করে, আপনারা যেমন মানবেন না মসজিদের ভিতরে, মসজিদের বাইরে যদি আল্লাহর আইন বাদ দিয়ে কোনো নেতার আইন চাপাই দিতে চাই, বলেন সেখানে নেতার আইন কি মানা যাবে না আল্লাহর আইন মানতে হবে? আমরা তো সবাই নেতার আইন, আমেরিকার আইন, তারপরে হেগেন, কার্ল মার্কস, লেনিন, তাদের মতবাদের আইন, এগুলো আমরা মানার জন্য ব্যতিব্যস্ত এবং সমর্থন দিয়ে যাই। ইমান আছে ভাই? ইমান তো শুধু ইমান আলীর নাম না, ইমান শুধু ইমান আলী নাম রাখার নাম না। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে মেলে না কো কামের পরিচয়। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে মেলে না কো আসল পরিচয়। রাজা নাই শাহী নাই রাজশাহী নাম, হাতে গোড়া কিছু নাই আছে শুধু আম। কথা বলেন। এজন্য নামের বড়াই দিয়ে কোনোদিন ইমানদার হওয়া যাবে না। নাম হলো আতর আলী, গন্ধই তার পাশে যাওয়া যায় না, আছে কিনা বলেন? নাম হলো ফজর আলী, ফজরের নামাজ কোনোদিন পড়ে না, এমন আছে কিনা বলেন? অনেকের নাম জোহর আলী, জোহরের নামাজ পড়ে না। ইমান আলী নাম, আস্ত একটা বেঈমান। ইমানদারদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র ওই ইমান আলী করে, আবার নাম হলো ইমান আলী, এরকম নামে আছে। এজন্য নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে মেলে না কো আসল পরিচয়। এজন্য আসুন, নামের বড়াই নয়, আমরা আল্লাহকে পেতে চাই, আল্লাহর কাছে মুসলমান হতে চাই। মানুষের কাছে মুসলমান হওয়া যায়, হজ করলে মানুষ দেখবে মুসলমান, যাকাত দিলে মানুষ দেখবে মুসলমান, রোজা রাখলে, এই তো রোজা সামনে, রোজা রাখলে মানুষ বলবে ভালো মুসলমান, বলবে কিনা বলেন? কিন্তু ইমানের জায়গায়, মূল জায়গায় আপনার গলদ, আমার গলদ, মূল জায়গায় শিরিক মুক্ত নয়। মূল জায়গায় আল্লাহ বললেন সব তন্ত্র মন্ত্রবাদ সব কিছু আগে ঝেড়ে পুষে এরপর ইমান আনতে হবে। এই জায়গাটাই কষ্ট। আল্লাহ নিজেই বললেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।
আইন তৈরি করার অধিকার একমাত্র আল্লাহর। আমরা বলছি নেতার, আল্লাহ বলছে আল্লাহর। আল্লাহ বলেন ইনিল হুকমু, হুকুম তৈরি করার অধিকার কেউ রাখে না একমাত্র আল্লাহ ছাড়া। কিন্তু আমরা বলছি না আল্লাহ তুমি যা বোঝো তোমার এই বুঝটা আমরা মানতে চাই না। আমরা মানতে চাই আমার আপার, আমরা মানতে চাই আমার বাবার, আমরা মানতে চাই আমার খালার, আমরা মানতে চাই আমার চাচার। এইভাবে করে বিভিন্ন লোককে আল্লাহর স্থানে বসিয়ে দিয়েছি। আল্লাহ আইন তৈরি করতে পারে, মানুষ আইন তৈরি করতে পারে। এই আল্লাহর জায়গায় যদি কাউকে অংশীদার করা হয় বন্ধুরা রে, তাহলে শিরিকের অন্তর্ভুক্ত হয়ে যায়। কথা বলেন, তাহলে আইন পাওয়ার যোগ্য কে? এই জমিন কার? আমরা কার? বাতাস কার? হায়াতের মালিক কে? তাহলে সবের মালিক যদি আল্লাহ হয়, আইনের মালিক কি? জনগণ। জনগণ ক্ষমতার উৎস। যে বলে মরবে ও মুশরিক হয়ে মরবে। জনগণ ক্ষমতার উৎস যদি কেউ বলে, আল্লাহর কোরআনের অসংখ্য আয়াতকে অস্বীকার করে সে। এজন্য একমাত্র আমরা আল্লাহ দ্রোহী হতে রাজি আছি লক্ষ কোটি বার, কিন্তু রাষ্ট্রদ্রোহী আমরা রাষ্ট্রদ্রোহী হতে রাজি আছি লক্ষ কোটি বার, কিন্তু আল্লাহ দ্রোহী হতে একবারও রাজি নয়। কারণ আমাদের টার্গেট হলো জান্নাত। আমাদের টার্গেট কি? আমরা ছিলাম কোথায়? জান্নাতে। আমরা কোথায় ছিলাম? জান্নাতি। আমরা কান্নাতি, আমরা জান্নাতি। বলেন কান্নাতি, আমরা কান্নাতি। আমাদের পিতা আদম না? আদম আলাইহিস সালাম আমার আব্বা বলছে কি, বাবা আদম, তাহলে আমার দাদা বা নানা, তাহলে আমরা কান্নাতি, ওই জান্নাতি। এজন্য জান্নাত আমাদের টার্গেট। যে আমাদের জান্নাতের পথ থেকে দূরে সরাতে চায়, আমরা তার পিছনে নাই। আমরা তার পিছনে কি নাই। আচ্ছা বলেন, একটা ছাগল যখন আপনি ক্রয় করেন, একটা ছাগল যখন ক্রয় করেন ঈদের কোরবানি করার জন্যে, ক্রয় করার পর আপনি যখন বাসরার দিকে নিয়ে যান, এক সপ্তাহ আগে কিনেছেন, নিয়ে যাওয়ার সময় ছাগলটা দেখবেন একটু পিস টেনে পা ভন্না দিয়ে পাকে মাটির সাথে দারুণ করে বাঁধায়, কোনো দিকে সে তাকায় না, সে একমাত্র তাকায় আপনার মুখের দিকে, চেয়ে দেখে আপনি কি তাকে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছেন না আপনি তাকে ছুরির তলে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছেন। আপনার মতলব আগে চেয়ে চেয়ে দেখে, এরপর সে পা উঠায়। বলেন কথা ঠিক কিনা? আপনাকে যে নেতা ডাকছে, বিড়ির জন্য, নারীর জন্য, মদের জন্য, আড্ডার জন্য টাকা দিচ্ছে। এই নেতা আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যেতে চায় না এই নেতা আপনাকে জান্নাতের দিকে নিয়ে যেতে চায়? এই নেতাকে আপনাকে নামাজের দিকে নিয়ে যেতে চায় না এই নেতা আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়? আপনি দেখে ছাগল যদি মালিকের মতলব চেয়ে চেয়ে দেখে তারপর পা উঠায়, আপনি আমি কি ছাগলের থেকে আরো নিকৃষ্ট হয়ে গেলাম ভাই? এই জন্য আমাকে তো আল্লাহ বিবেক দিয়েছে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম বাল হুম আযাল। আমাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, সব দিয়েছেন, আমি কি একটু চিন্তা করতে পারি না? আল্লাহ নিজেই কিন্তু এই আইন তৈরি করার ব্যাপারে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। আমি একটা হুঁশিয়ারি বলি,
وَمَن لَّمْ يَحْكُمْ بِمَا أَنزَلَ اللَّهُ فَأُولَٰئِكَ هُمُ الْكَافِرُونَ।
আমার আল্লাহ পাক বললেন, আমার বিধি বিধান বাদ দিয়ে যারা বিচার ফয়সালা করবে, যে দলের লোক হোক, ফাউলাইকা, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, চরমোনাই, হিফাজত, যেই হোক না কেন, যে দলের লোক হোক না কেন, আমার আইন বাদ দিয়ে মানুষের তন্ত্র মন্ত্র বাদ মতবাদ দিয়ে যদি বিচার ফয়সালা করে, আল্লাহ বলেন ফাউলাইকা, ওই সকল লোকেরা, ওই সকল বিচারকরা কাফের। তাহলে মানব রচিত মতবাদ তৈরি করার জন্য আমরা যারা আগাই দিচ্ছি যাদেরকে, ওরা যদি কাফের হয়, আমরা কোন দরজায় যাই ভাই?